আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে আসলাম বরাটিয়া আলিম মাদ্রাসা। মাদ্রাসা পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ দেখতে থাকেন, সাথে থাকেন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অফিস কক্ষ, মানে সম্পূর্ণ দোতলা ভবন। আর এইগুলো হচ্ছে ক্লাসরুম, দেখতে পাচ্ছেন এগুলো সব ক্লাসরুম। এই হচ্ছে বারান্দা মাদ্রাসা। আর এই এইটা এইটা সম্পূর্ণ হচ্ছে মাদ্রাসা বারান্দা। আর ওই দিকে একটা আছে, আর ওইদিকে একটা, এই ওই যে আর একটা জুম দেওয়া, জুম এই দেখছেন মাদ্রাসা, এই হচ্ছে এরিয়া। এই দেখতে পাচ্ছেন এখানে এসে দেখেন উজুখানা, টয়লেট, গোসলখানা সব কিছু আছে দেখেন। এই দেখেন পুরো মাদ্রাসাটা আপনাদেরকে দেখাইতেছি। এই যে মাদ্রাসা মাঠ, এই যে মাদ্রাসা বড় ভবন, অফিস কক্ষ, এই দেখেন
আমরা বাইরে।
পুরো এরিয়া।